আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ভিউয়ার্স, আপনাদের সকলকে জানাই নিরব কনস্ট্রাকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমার একটি সাইটের কাজ দেখানোর জন্য। সাইটটা নতুন চালু করেছি। এটা এখানে একটা ছয়তলা বিল্ডিং হবে। তো ছয়তলা বিল্ডিংয়ের সেই কাজটা আপনাদের সঙ্গে আজকে দেখানোর জন্য, শেয়ার করার জন্য আজকে আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমার একটা সাইট, এটা হচ্ছে আপনার কুমিল্লা। তো ভিউয়ার্স, হচ্ছে এটা কুমিল্লা লাকসামে। তো আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। এটা এখানে আমার বেস বেসের কাজ চলতেছে, নিচের কাজ চালু করছে, নিচের কাজ চলতেছে, বেচের রড কাটতেছে মিস্ত্রিরা, দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা বেসের রড মাপ দিয়ে মাপ মাপ করে রডগুলো কাটতেছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে ওই দিক দিকে আপনার বেসের রড মাটাম দিচ্ছে, আবার ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে মিস্ত্রিরা এখানে কাজ করতেছে, রড মাটি কাটতেছে, এখানে বেসে যে আপনার বালু ফিলিং করতেছে আপনার। তারপরে দেখতেছেন যে এখানে বেস বানতেছে, কলম বানতেছে। এই হচ্ছে আমার সাইড ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কত সুন্দর করে কলম বানতেছে, বেস বেস বানতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বেস বানতেছে। তো এই সাইডটা হচ্ছে আমার কুমিল্লার লাকসামে। তো এখানে আজকে আমরা এই সাইডে বেস বেস ঢালাই করব। তো আপনারা দেখে আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমরা কলমের বেস কীভাবে ঢালাই করব। দেখতে পাচ্ছেন যে এখানে যে আমরা বেস বেস ঢালাই করার জন্য বেস নিচে ফালাইছি, ফালানোর পর বেসের সাইডে বট মারি এখানে জালিটা সুন্দর করে ব্লক দিছি, দেখতে পাচ্ছেন জালিতে কভারিং ব্লক দিছি, ব্লক টলক দিয়ে এখন এখানে কলম খাড়ো করবো। কলম খাড়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছেন যে কলমটা সল করে সুন্দর করে মিস্ত্রিরা বাঁধতেছে। তো বিয়াস, এ হচ্ছে আমাদের ছয়তলা সাইডের বেসমেন্ট বেসের বেসের কাজ, বেস খাড়ো করতেছি, বেস ঢালাই ঢালাই চলবে। তো আপনাদেরকে যদি আমার এই সাইটের কাজগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনাদের যদি আমার এই কাজগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা যদি কোনো কাজ করাতে চান, কোনো কাজ বিষয়ে জানতে চান এবং কি বিল্ডিংয়ের কোনো প্ল্যান করতে চান, আপনার মিস্ত্রিদের কোনো কাজ বিষয়ে আপনারা যদি পরামর্শ চান, তো অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর কোনো কাজ বিষয়ে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আপনাদের আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো কেস থাকে, তো আপনারা নিচে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমাকে বলতে পারেন। কাজ বিষয়ে আপনারা যদি কোনো বিষয়ে আমার কাছে জানতে চান তাহলে অবশ্যই আপনারা নিচে কমেন্টে আপনারা লিখতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের এখন ঢালাই প্রস্তুতি চলতেছে যে আমরা ঢালাই করব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে বেসের পুটিং ঢালাইয়ের জন্য প্রস্তুতি চলতেছে। মিস্ত্রি দেখতেছেন যে মিস্ত্রির যে বেসের সাইড বোর্ড, এই বোর্ডগুলো খুলতেছে। এখানে পুটিং ঢালাই হবে আপনার বেস কলমের কলমের পুটিং হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার সাইট। আমার সাইটে যদি কাজ কামগুলো আপনাদেরকে ভালো থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করতে পারেন। কাজ বিষয়ে কোনো বিষয়ে জানতে চাইলে আমার কাছে জানতে চাই জানতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে সহল করে সুন্দর করে মিস্ত্রিরা বট ফিটিং করে এখানে শর্ট কলমগুলো ঢালাই করবে। এই শর্ট কলম ঢালাই করার পরে তারপরে গেট বিম করে আপনার তারপরে আমরা ছাদের কাজ চালু করব। তো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমার এই সাইড সাইডের কাজগুলো বিষয়ে আমার আরো কয়েকটা সাইট চলতেছে, আপনারা সবাই দোয়া রাখিয়েন আমি যেন সঠিকভাবে সেই কাজগুলো করতে পারি। তো ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কলমটা তুলে দে।